হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো।
Heads up!
আমি হলাম Afr gaming ওরফে সাগর।
Enemy dropping close.
তোমাদের মধ্যে আসি। এখন আমরা নামবো রিসোর্টে। এখন দেখি এনিমি আমার চারপাশে নেমেছে 4-5টা।
ওরে পুত্রে তুই বসত তা গেলাম কালো যাচ্ছ তো মাইছে না না তুই জেল লাইলে ডরাইছস না
তারপর দেখি কি হয় পরবর্তী। আমার সাথে সাথে দেখলাম যে আমি আমার চারপাশে 4-5টা এনিমি ঘুরপাক খাচ্ছে। আমি লুট নিতে ব্যস্ত আছি।
আইয়ে
তারপর লুট নেওয়ার পরে তার সাথে ফাইট করতে যাব।
কুত্তা বিলাই আইয়ে কুত্তা বিলাই কো
এখন লুট নিয়ে ভালো মতন লুট না নিলে আমার তো আবার ফাইট করতে ভালো লাগে না।
এ কুত্তা বিলাই করে
লুট মোটামুটি হয়ে গেছে, এখন আমরা বাকি এনিমি খোঁজা। তারপর আমি এনিমি খুঁজতে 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 এক বোল্ডের ভিতরে এসে এসে পড়লাম।
কুত্তা বিলাই আয় না
আসার পর দেখি যে কর্নারে একটা লিফট আছে।
তো কুত্তা বিলাই কো
তখন আমি সেই লিফটের দিকে গেলাম। লিফটের দিকে যেতে যেতে ভাবতে লাগলাম একটা এনিমি যদি পাই তাহলে ভালো করে মেরে তার কিলটা নিব।
কি অন্ধকারে বড় মানুষ চাইতা না তুই আইছস কি বারেছি Head there.
তারপর খুঁজতে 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 আমি এখানে বসলাম।
মোবাইল লয়ে যাচ্ছে কুত্তা বিলাই আমি তো কুত্তা বিলাই কেনা
তারপর ওই যে সামনে দেখলাম একটা এনিমি, অনেকক্ষণ দীর্ঘ 2 মিনিট খোঁজার পর আমি দেখলাম একটা এনিমি।
বিলাই
এনিমিটাকে একা ছেড়ে দেওয়া আমার খুব একটুও মন চাইছিল না। তারপর আমি একটু ড্যামেজ দিয়ে ড্যামেজ দিয়ে ড্যামেজ দিতে দিতে ড্যামেজ দিতে দিতে হাতের নাগালের বাইরে চলে যায়।
আরে
তারপর আমি এখান থেকে লাফ দিয়ে নামলাম। তারপর দেখি যে এটা আমার 2 নম্বর ভাইকে গিয়ে অ্যাটাক করেছে। তারপর আমি আস্তে আস্তে যাই। তারপর আমি রাশ নিলাম। রাশ আমার কাছে এমও কম ছিল, তারপর আমি রাশ নিলাম। তারপর ক্যারেক্টার স্কিল আমি লাগাই নিই। তারপর অবশেষে আমি এনিমিটাকে শুয়ে দিলাম, কিন্তু আমি কিল নিতে পারলাম না। আমার <laughs> 2 নাম্বার ভাই কিল নিয়ে নিল।
জুতা নেও মা জুতা নেও
আমি লুট করতে ঘরে চলে আসি। তারপর পিছিয়ে দেখে দেখি যে এনিমির ফাইট চলতেছে।
মানে কি সুন্দর করে আমার
আমি রাশ খেললাম। রাশ খেলার পর নক করে দিলাম আর আমার প্রতিপক্ষ ভাইকে রিভাইভ দিতে গেলাম। রিভাইভ দেওয়া প্রায় শেষ, রিভাইভ দিলাম। আমার এই ম্যাচটা অনেক ভালো লেগেছে যে আমার টিমমেটরা সবাই একসাথে হয়ে আমরা একসাথে খেলছি।
I need equipment.
এই পুরা এই এরিয়াটা আমাদের দখলে হয়ে গেছিলো। আর কোনো এনিমি আমি আর পাই নাই।
ভাই
তারপর আমি এখান থেকে চলে গেলাম।
আলাদা আমার মাথা আমার নিজের মাথা কাজ করে না, এতটা ওভার মা কইলো কি
এখান থেকে আমার টিমমেটরা যায় নাই, তাই আমি একটু ওয়েট করলাম যে এটা লুটমুট দেখি আসে নাকি। তারপর আমি কোনো কিছু লুট পেলাম না।
না আমি কয়টি কয় কয়টি জানি
অবশেষে আমার টিমমেটরা এখান থেকে চলে গেল। তারপর আমি ভাবলাম যে এখান থেকে যাওয়া যাক।
তুই তো দোকান না আমি বালা করিয়ে জানি তুই দোকান বালা
তো এই ছিল আমাদের মূল ভিডিও। যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে এখনও, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
আমি তুই দোকান।